প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের সঙ্গে বাঙালির কিন্তু একটা সম্পর্ক ছিল। বাংলার ভাষা, বাংলার শিক্ষা, বাংলার স্বাস্থ্য, বাঙালির সমস্ত দিক থেকেই, বাঙালির সমস্ত দিক নিয়েই তিনি ভাবতেন এবং তিনি স্বামী বিবেকানন্দের পথকে অনুসরণ করতে হবে এবং স্বামী বিবেকানন্দের পথকে অনুসরণ করেই বাঙালিকে এগিয়ে যেতে হবে, ভারতকে এগিয়ে যেতে হবে, এই বার্তা বারবার দিতেন। বাঙালি মনীষীদের সম্পর্কেও পড়াশোনা করতেন প্রয়াত প্রধানমন্ত্রী এবং বাংলার রাজভবনে বাঙালি পদেই রসনা তৃপ্ত করেছিলেন ডক্টর মনমোহন সিং এবং বাংলার সম্পর্কে, বাঙালির সম্পর্কে যথেষ্টই খোঁজ নিতেন এবং সেই সঙ্গে নেতাজিকে নিয়েও, নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়েও অনেক পড়াশোনা করতেন তিনি এবং নেতাজি সুভাষচন্দ্র বসু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সবাইকে কিন্তু শ্রদ্ধা করতেন তিনি। আমরা এবার কথা বলে নেব যে বাংলার শিক্ষা, বাঙালির শিক্ষা, বাঙালির স্বাস্থ্য, বাঙালির কালচার, বাঙালি মনীষীদের সম্পর্কে কতটা অবগত ছিলেন প্রয়াত প্রধানমন্ত্রী, এই বিষয় নিয়ে সরাসরি আমরা কথা বলেছিলাম প্রাক্তন রাজ্যসভার সাংসদ তথা প্রাক্তন অধ্যাপক এবং বাংলার প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি প্রদীপ ভট্টাচার্যর সঙ্গে। প্রদীপ ভট্টাচার্য আমাদের কি জানিয়েছেন আসুন শুনি, কারণ প্রদীপ ভট্টাচার্য মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সময়তে প্রদীপ ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ ছিলেন এবং প্রদীপ ভট্টাচার্য বহুবার প্রধানমন্ত্রীকে বিভিন্ন বিষয়ে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন এবং বহুবার তার সঙ্গে ব্যক্তিগত আলাপচারিতায় বাঙালির যে শিক্ষা, বাঙালির যে মনীষীদের কথা বারবার তিনি তুলে ধরতেন সবার মধ্যে। জাতীয় যে বৈঠক, সেই জাতীয় বৈঠকেও তিনি বাঙালি মনীষীদের কথা তুলে ধরতেন, বাঙালির কালচারের কথা তিনি তুলে ধরতেন, বাঙালির সংস্কৃতির কথা তুলে ধরতেন। এবার আমরা শুনে নেব প্রদীপ ভট্টাচার্য, প্রাক্তন অধ্যাপক, তিনি ঠিক কি বলেছেন আসুন শুনে নিই।
যখন তিনি ভারতবর্ষের অর্থমন্ত্রী তখন থেকেই চিনি। আমি অনেকবার ওনার সঙ্গে কথা বলেছি, ওনার বাড়িতে গেছি। উনি কখনো কখনো আমাদের ডেকে দিল্লিতে গেলে পরে কথা বলতেন শুধু নয়, ব্রেকফাস্টে নেমন্তন্ন করতেন। অবিশ্বাস্য হলেও এটা সত্য কথা। আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, আপনি আমাদের সঙ্গে এত কথা বলেন কেন? বলো, আমি একেবারে সাধারণ জীবনের যে যাত্রা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘটে চলেছে সেটা শুনতে চাই, সাধারণ মানুষ কি ভাবছে সেটা শুনতে চাই। আমার মনে আছে আমি একদিন গিয়ে বলেছিলাম, দেখুন ইনকাম ট্যাক্সের অফিসাররা খুব ট্রাবলের মধ্যে রয়েছে, এই ট্রান্সফার গুলো সম্পর্কে আপনি একটু দেখুন। উত্তরে আমায় বললেন, Pradip, look, people are not all are honest. Definitely I will try for them those who are honest also. স্পষ্ট করে বলে দিলেন। আমার মনে আছে সোমেন মিত্রকে সঙ্গে নিয়ে উনি প্রধানমন্ত্রী হওয়ার কয়েকদিন পরে দেখা করতে গিয়েছিলাম। অসাধারণ একটি উক্তি করেছিলেন, I know my capacity, I cannot control all of the thing, I like to have your kind cooperation. ভারতের প্রধানমন্ত্রী আমাদের বলছেন যে আমরা তোমাদের কোঅপারেশন চাই। ভাবতে পারা যায়? আজকে প্রধানমন্ত্রী তিনি নেই, তিনি চলে গেছেন আমাদের ছেড়ে। যারা সেদিন তাকে বিদ্রুপ করত, আজকে তারা মাথা নিচু করে স্বীকার করছেন মনমোহন সিং এর মতো নেতৃত্ব ভারতবর্ষে বিরল। এবং আজও বিশ্বের দরজায় আমাদের অর্থনীতির যে সোপান তৈরি হয়েছে, সেই সোপানের ভিত্তিভূমি তৈরি করেছেন এই মনমোহন সিং। যে জন্য এক সময় রিসেশনে আমেরিকা যখন কাঁপছে, তখন ভারতবর্ষ সেই রিসেশনের হাত থেকে নিজেকে মুক্ত করে সেই স্পষ্টভাবে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে রয়েছিল। কার জন্য? এই মনমোহন সিং এর জন্য। তিনি একটি ইতিহাস তৈরি করে দিয়েছেন, এই ইতিহাসকে ভাঙার ক্ষমতা কারণ নেই। অনেকেই ব্যঙ্গ করে বলেন তিনি রাজনীতি লোকই ছিলেন না। তিনি রাজনীতির লোক ছিলেন কি ছিলেন না, এই বিশ্লেষণের মধ্যে না গিয়েও স্পষ্ট করে আমি বলতে পারি, অনেক রাজনীতিজ্ঞ নেতার থেকেও বেশি তিনি রাজনীতি বুঝতেন, মানুষের রাজনীতি বুঝতেন। দেশের অর্থনীতিকে যদি চাঙ্গা না করা যায় তাহলে দেশ যে এগোতে পারবে না, রাজনীতি যে স্থবির হয়ে যাবে, এটা স্পষ্ট অনুভব করতেন। তাই তিনি ইতিহাসের প্রবক্তা এবং ভারতবর্ষের অর্থনীতির ইতিহাসে চিরকাল তিনি অম্লান হয়ে থাকবেন।
প্রয়াত প্রধানমন্ত্রী তিনি রাজ্যসভার সাংসদ ছিলেন, আপনিও দীর্ঘদিন রাজ্যসভার সাংসদ ছিলেন। যদি কিছু অজানা কথা, রাজ্যসভার অজানা কথা যদি একটু শেয়ার করেন নিউজ ভ্যানগার্ডের সঙ্গে।
আপনারা শুনে সত্যি অবাক হবেন যে মনমোহন সিং প্রতিদিন রাজ্যসভায় আসতেন, সেশন চলাকালীন সকালের দিকে আসতেন, বিকেলের দিকে আসতেন, দীর্ঘক্ষণ বসে থাকতেন। সাধারণত পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি খুবই কম কথা বলেছেন। তখন ডিমনিটাইজেশন হয়েছে, তিনি বুঝতে পারছিলেন এই ডিমনিটাইজেশনটা ভারতের অর্থনীতি এবং গ্রোথের পক্ষে ক্ষতিকারক হবে। একদিন এলেন সকালবেলায়, 5 মিনিট বক্তৃতা করলেন, তাতে তিনি বুঝিয়ে দিলেন ভারতের অর্থনীতিটা কোথায় আঘাত পাচ্ছে। সারা ভারতবর্ষ কেঁপে উঠেছিল তার সেই 5 মিনিটের ভাষণে। ভুলে যায়নি সেই ইতিহাস। মনমোহন সিংকে আমার মনে আছে, আমি যেদিন পার্লামেন্টে প্রথম বক্তৃতা করলাম ভারতবর্ষের এনার্জি, আমাদের ইলেকট্রিসিটি ডেভেলপমেন্টের ব্যাপারে, কিভাবে বিদ্যুৎ উৎপাদন আরো বাড়ানো যায় ইত্যাদি নিয়ে, আমি গিয়ে জিজ্ঞেস করলাম, স্যার আমি কি ঠিক বলেছি? বলল অ্যাবসলিউটলি রাইট। আজকে সত্যি এই কথাগুলো ঘুরে ফিরে মনে আসে যে লোকটা কত ভদ্রলোক, কত সদা, মানে সাধারণ একজন কর্মী, একজন এমপি, তার সঙ্গে কত সহৃদয় ভালোবাসা নিয়ে কথা বলতেন। সত্যি এত গভীর পাণ্ডিত্যপূর্ণ একজন মানুষ, তিনি যে এত সহজ সরল হতে পারেন, মনমোহন সিংকে না দেখলে বোঝা যায় না।
আরেকটা কথা, আপনি যখন বাংলার প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন, প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে আপনি কিভাবে ডক্টর মনমোহন সিংকে পেয়েছেন?
দেখুন, আমি তো পশ্চিমবঙ্গের ডেভেলপমেন্টের জন্য অনেকগুলো পরিকল্পনা নিয়ে অনেকবার গেছি, চা বাগানের ডেভেলপমেন্ট নিয়ে গেছি, জুট ইন্ডাস্ট্রিকে রিভাইভ করার জন্য নিয়ে গেছি। তিনি প্রত্যেকটি গুরুত্ব দিয়ে শুনেছেন এবং প্রত্যেকটি কাজ তিনি গুছিয়ে করবার চেষ্টা করে গেছেন। আজকে যে পশ্চিম বাংলায় যে গ্রোথটা তৈরি হচ্ছে জুট ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, সেইটার ক্ষেত্রেও কিন্তু মনমোহন সিং এর অবদান অপরিসীম, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সব থেকে বড় কথা হচ্ছে অর্থনীতিকে ব্যালেন্স আনার জন্য প্রাইভেট সেক্টর এবং পাবলিক সেক্টরের মধ্যে কম্বিনেশন করা, ব্যালেন্স করার যে প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তা অনুভব করতেন এবং তিনি আমাদের সঙ্গে আলোচনায় বারবার বলতেন যে গ্লোবাল ইকোনমি কি যে দিকে প্রবাহিত হচ্ছে, আমরা যদি তাকে অস্বীকার করি তাহলে পরে কিন্তু আমাদের দেশের অর্থনীতির ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে পড়ব। সুতরাং আমাদের আপডেট করতে গেলে পরে এই বিশ্বের অর্থনীতির সঙ্গে সামঞ্জস্য রেখে এগোতে হবে। আমি কখনো বলছি না যে পাবলিক সেক্টর ইন্ডাস্ট্রিকে আমি বিক্রি করে দেব, কিন্তু পাবলিক সেক্টর ইন্ডাস্ট্রির পাশাপাশি প্রাইভেট ইকোনমিকেও আমাকে যাতে তার গ্রোথ হয় তার ব্যবস্থা করতে হবে। তিনি করে প্রমাণ করে দিয়েছিলেন তার অর্থনৈতিক চিন্তা কত জাগ্রত এবং স্পষ্ট।
স্যার, যখন বেঙ্গল কংগ্রেস নিয়ে আলোচনা হতো, রাজনীতির কথা বলতে কি প্রধানমন্ত্রী খুব একটা বেশি আগ্রহী থাকতেন আপনাদের সঙ্গে, মানে সংগঠন বিষয়ে?
তিনি আমাদের কথা শুনতেন, দুটি কথা শুধু বারে আমাদের মনে করিয়ে দিতেন, go to the people, try to understand what they want.
এই কথাটা আমি কোনোদিন ভুলব না, কোনোদিন ভুলব না।
আর একটা কথা হচ্ছে বাঙালির কোন কোন দিক তিনি ভালোবাসতেন? দেখুন, tripura, অসম, নর্থ ইস্টেও প্রচুর বাঙালি থাকে, এদিকে পশ্চিমবঙ্গ বাঙালি বাঙালি। এই বাঙালির কোন কোন দিক তিনি সবসময় স্মরণ করতেন, বা বাঙালি খাবার দাবার পছন্দ করতেন কিনা, বা বাঙালি কোন কোন লেখকের বই পছন্দ করতেন, সেটা যদি একটু বলেন।
এখানে একদিন পশ্চিমবঙ্গে এসেছিলেন, রাজভবনে ছিলেন। বিকেলবেলায় আমার মনে হচ্ছে যে কোনো একটি কলকাতার বড় সংবাদপত্রের বাড়িতে গিয়েছিলেন, না না ভুল বললাম, তিনি পশ্চিমবঙ্গে এসেছিলেন, রাজভবনে ছিলেন। বিকেলের দিকে উনি আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন, পরে তিনি বড় সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলেছিলেন। তো সেই সময় আমরা অনেকগুলো বেঙ্গল সম্বন্ধে অনেকগুলো প্রশ্ন করেছিলাম। তার মধ্যে একটা ছিল যে আপনি কি মনে করেন যে বিবেকানন্দ তিনি যে সারমন দিয়ে গেছেন, যে বাণী দিয়ে গেছেন, যেভাবে ভারতবর্ষকে চলার কথা বলে গেছেন, সেটা কতখানি গুরুত্বপূর্ণ? তিনি বললেন 100% নিশ্চয়ই তার চিন্তাধারাকে আমাদের অবশ্যই স্মরণ করতে হবে। তিনি বাঙালি মনীষীদের তিনি সবসময় শ্রদ্ধার চোখে দেখতেন, তার একটা অপরিসীম দরদ ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
বাঙালি কোনো লেখকের বই তিনি কি পড়তেন?
এটা আমি বলতে পারবো না, এটা আমাদের সঙ্গে কখনো কোনো আলোচনায় আসেনি। তবে তিনি, আমি জানি তিনি সমস্ত প্রভিন্সের যে খ্যাতনামা যে সমস্ত লেখকরা আছেন তাদের ট্রান্সলেশন হিন্দি কিংবা ইংরেজি তিনি পড়তেন, এটা আমি জানি। কিন্তু পশ্চিমবাংলার কার কার কথা, কোন কোন লেখকের কথা পড়েছেন সেটা আমি বলতে পারবো না, কারণ এই নিয়ে ওনার সঙ্গে কখনো আমাদের কথা হয়নি।
আর বাঙালি
যেমন ইন্দিরা গান্ধীর সঙ্গে কথা হয়েছিল, ইন্দিরা গান্ধী বলেছে আমি শরৎচন্দ্রের চরিত্রহীন পড়েছি, শরৎচন্দ্রের শ্রীকান্ত পড়েছি, শরৎচন্দ্র সম্পর্কে তিনি আমাকে 2 মিনিটে বক্তৃতা করে বুঝিয়ে দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। তো সেটা আমি, এই আলোচনাটা আমাদের কখনো সুযোগ হয়নি মনমোহন সিং এর সঙ্গে করার।
বাঙালি খাওয়া দাওয়া কি করে পছন্দ করতেন, বা বাঙালি কোনো
হ্যাঁ, এখানে রাজভবনে যখন এসেছিলেন তখন তিনি আমাকে রাজভবনের কর্মচারীরা বলছিল যে আমরা ঢেঁড়সের স্টাফ তৈরি করে দিয়েছিলাম, তিনি ওটা খাননি, তিনি তার থেকে বাঙালি রান্না যেটা হয়েছিল সেটাই খেয়েছিলেন।
বাঙালি শিল্প বা শিল্পকলা নিয়ে তিনি কোনো ইন্টারেস্ট ছিলেন?
খুবই ছিলেন, কিন্তু এইসব তথ্য নিয়ে ওনার সঙ্গে খোলামেলা কোনো আলোচনা আমাদের হয়নি, সেই জন্য ওনার দৃষ্টিভঙ্গি কি ছিল সেটা স্পষ্ট করে আমি বলতে পারবো না।
আমরা শুনছিলাম রাজ্যসভার প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন অধ্যাপক এবং প্রদীপ ভট্টাচার্য, তিনি দীর্ঘদিন বাংলার প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন, তিনি ঠিক কি বলছিলেন আমরা শুনলাম। বাঙালির যে মেধা তা নিয়ে কিন্তু সমানভাবে আগ্রহী ছিলেন এবং বিবেকানন্দকে তিনি শ্রদ্ধা করতেন, বহু বিবেকানন্দের বই তিনি কিন্তু পড়েছিলেন এবং তার যে অর্থনীতিতে তার যে পাণ্ডিত্য সেই বিষয়ে আর বলার কিছু নেই। এবং আগামীকালই তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে। রাজঘাটে রাষ্ট্রীয় মর্যাদাতে তার অন্ত্যেষ্টিক্রিয়াতে অংশগ্রহণ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনিও উপস্থিত থাকতে পারেন, বিরোধী দলনেতা রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী তারাও উপস্থিত থাকবেন। একে একে সমস্ত কংগ্রেসের সাংসদরা তারাও কিন্তু অনেকেই উপস্থিত থাকবেন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছুক্ষণ আগেই তাকে শ্রদ্ধা জানিয়েছেন, তার পরিবারকে কিন্তু সমবেদনা জানিয়েছেন, সেই ছবি আমরা দেখেছি। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর আমরা ফিরে আসছি অজানা মনমোহন সিংয়ের সমস্ত তথ্য নিয়ে এক্সক্লুসিভলি আপনাদের সামনে।